এল কে এইচ উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। লক্ষ্মীপুর থেকে আলী আজগর রবিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রায়পুর উপজেলা ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন এল কে এইচ উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। বুধবার 26শে ফেব্রুয়ারি বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট ফাহাদ ইসলাম জনি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার। বিশেষ অতিথি রায়পুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হারুনুর রশিদ হাওলাদার। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাস্টার নুরুল ইসলাম, রায়পুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন যুবদল সভাপতি আমিনুল আজিজ বাদশাহ, কমিটির সদস্য আবুল হোসেন গাজী, রায়পুর উপজেলা কৃষক দলের নেতা জাকির হোসেন আরিফ, বিদ্যালয়টির প্রাক্তন শিক্ষক মোস্তফা কামাল, প্রাক্তন ছাত্র নুরে আলম, সাংবাদিক আলী আজগর রবিন সহ দাওয়াতি মেহমান বৃন্দ। উক্ত অনুষ্ঠান উপস্থাপনা করেন অত্র সহকারী শিক্ষক সাখাওয়াত হোসেন। সকল শিক্ষক ও শিক্ষার্থীগণ। এ সময় বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ফুল দিয়ে বরণ করে নেন অত্র বিদ্যালয়ের শিক্ষক নজরুলগণ।
লেখাপড়া করে, তাদের রেজাল্ট যদি আমাদেরকে দেখাতে পারে সন্তুষ্টিজনক, আমি আমার নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া এমপি সাহেবের কাছে গিয়ে গর্ব করে বলতে পারবো, আমার স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট উপহার দিচ্ছে, তারা কেন একটি ভালো পরিবেশ পেতে পারে না? আপনারা কি চান না তা ভালো পরিবেশ? তাহলে আপনাদেরকে আমাকে কথা দিতে হবে, আপনারা ভালো রেজাল্ট উপহার দিবেন, আপনাদের পরিবেশ সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার, আমার প্রফেশনাল লাইফের গুরু, আমার রাজনৈতিক জীবনের গুরু। আমি ওনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি আমার স্কুলে এসেছেন, আমার স্কুলের সমস্যাগুলো আপনি দেখেছেন স্বচক্ষে। আপনি এই বিষয়ে আমাদের এমপি সাহেবের সাথে যোগাযোগ করবেন, ওনাকে আমাদের সমস্যাগুলোর কথা জানাবেন। আমাদের স্কুলের যেসব বাহ্যিক বিষয় আছে এবং অভ্যন্তরীণ কিছু বিষয় সমস্যা আছে, সেটা আমি বলতে চাই না। এইসব বিষয় নিয়ে এমপি সাহেবের সাথে কথা বলে কিভাবে এই সমস্যাগুলো দ্রুত সমাধান করা যায়, সেই বিষয়ে আমি আপনার কাছে আশ্বাস চাইব।